উত্তর ত্রিপুরা ধর্মনগর থানাধীন বিভিন্ন এলাকায় গত দীর্ঘদিন ধরে চুরির ঘটনা ঘটে চলেছে। এতে স্বাভাবিকভাবে পুলিশের ভূমিকায় এলাকার আতঙ্কগ্রস্ত জনগণের মনে নানা প্রশ্নচিহ্ন দেখা দিয়েছে। অনুরূপ আরেক চুরির কাণ্ড সংঘটিত হল শুক্রবার গভীর রাতে। উক্ত রাতে উত্তর জেলার ধর্মনগর মহকুমার লালছড়া জিপির 4 নং ওয়ার্ডের বাসিন্দা সুভাষ মালাকারের বাড়িতে ঘটে দুঃসাহসিক চুরিকাণ্ড। এ মর্মে সুভাষবাবু জানান, প্রত্যেক দিনের ন্যায় খাওয়া দাওয়া শেষে বাড়ির সকল সদস্যরা নিজ নিজ ঘরে ঘুমিয়ে পড়েন। রাত আনুমানিক 3টার সময় পাশের রুম থেকে ওনার ছেলের কথা শুনে ঘুম ভেঙে যায় তার। এদিকে সুভাষবাবুর বোন বিভারানী বাড়িতে অন্যদের কথাবার্তা হচ্ছে শুনে বিছানার পাশ থেকে মোবাইল ফোন হাতে নিতে গেলে দেখেন যে যথাস্থানে ফোনটি নেই। পরে তিনি ঘরের লাইট জ্বালিয়ে দেখেন গোদরেজের লকার ভাঙা। এতে ওনার হাল্লা চিৎকারে পাশের রুম থেকে সুভাষ মালাকার ঘর থেকে বের হতে গেলে দেখেন যে তার দরজা বাইরে থেকে বন্ধ করে দেওয়া আছে। চোরেরা নগদ 98,600 টাকা এবং দুটি মোবাইল ফোন এবং স্কুটি এবং বাইকের চাবি নিয়ে চলে গেছে। পরে বিষয়টি পুলিশের নজরে আনা হলে পুলিশ তদন্তে নামলেও এ খবর সংগ্রহ পর্যন্ত এ কাণ্ডে কোনো ধরপাকড়ের খবর নেই।
আমার বাড়িতে চুরি হয়েছে রাত 3টার সময়। আমি কইতাম পারি যে আমার ঘরের ভিতরে ঢুকিয়া গডরেজ ভাঙ্গিয়া 97,000 টাকা নিছে, আর আলাদা একটা ব্যাগ আছে 1600 টাকা, এই 1600 টাকা নিছে, এটিএম কার্ড নিছে, স্কুটির চাবি নিছে, আর কাপড়পত্র নিছে, গামছা নিছে, আমার গামছা একটা নিছে।
আপনার নাম?
আমার নাম সুভাষ মালাকার।
কি করেন আপনি?
আমি একজন কাপড় ব্যবসায়ী।
এই ঘরে কি কেউ আসিল না?
আমার ছোটো বোন আসলো, আমার ছেলে আসলো।
আচ্ছা, আপনারা কি বুঝতে পারছেন না কেউ?
না, বুঝতে পারছি না।
পুলিশে খবর দিচ্ছেন?
হ্যাঁ, পুলিশটা খবর দিয়েছে। আমার এলাকার প্রধানে পুলিশটা ফোন করছে।
এটা কোন গ্রাম পঞ্চায়েত?
লালচড়া গ্রাম পঞ্চায়েত।
ওয়ার্ড নম্বর কত?
হ্যাঁ?
Ward number?
Ward নং 4।
এর আগে এই এলাকায় আর চুরি হয়েছে না?
এর আগে অনেক হয়েছে, এইদিকে আমার এলাকাতে হয়েছে না।